আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছেন আমার নবী, আমি এ মনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছেন আমার নবী, আমি এ মনে এঁকেছি তারই ছবি। তিনি যে স্বপ্নের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে স্বপ্নের সকাল, যিনি মদিনার দুলাল, সে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমার রহম দিয়ে আমাকে যাও না নিয়ে, তোমার রহম দিয়ে আমাকে যাও না নিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।